পাঁচ লিটার তেল তুলেও আট বিঘে জমি দুই চাষ করে দিচ্ছে।
আট বিঘা, তার মানে?
আট বিঘা দুই চাষ।
স্বাগত জানাই আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো কৃষিকাজের এক অসাধারণ সঙ্গী মিনি পাওয়ার টিলার নিয়ে। এটি শুধু সাশ্রয়ী নয়, বরং আপনার কাজকে করবে আরও সহজ এবং মসৃণ। শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
দর্শক দেখেন, একটা ইয়ং পোলাপান, আসলে কি বলবো, আমাদের কিন্তু অনেক জুনিয়র। হ্যাঁ, মানে এত সুন্দর একটা ব্যবসা করতেছে যে আসলে কৃষকদের নিয়ে ব্যবসা, এটা আসলে অনেকে কিন্তু করতে চান, অনেকে লেখাপড়া করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চাকরি চিন্তা করে, কিন্তু না, উনি কিন্তু দেখেন আমাদের কৃষকদের বা উদ্যোক্তাদের কথা বলে চিন্তা করে কিন্তু এখানে আসছে। বা এইখানে আসছেন কেন বলেন, আপনি ইয়ং হয়ে এই পেশায় কেন আসলেন সেটা একটু বলেন।
এটা আমি ঢাকাতে ছিলাম, ঢাকা থেকে আমি দেখলাম যে আসলে
ঢাকাতে ছিলেন, মানে লেখাপড়ার পর ঢাকা ঢাকাতে ছিলেন কেন?
জি জি কিছুদিন গেছিলাম ঘুরতে আর কি।
আচ্ছা
তারপরে দেখলাম যে আসলে চাকরির ছাই এই বিজনেসটা ভালো হবে, এবং এই বিজনেসে দেখলাম অনেক কাস্টমার যেটা মেশিন নেয় পরে সার্ভিস পায় না। তার জন্য আমি হলো প্রথমে মেশিনের সার্ভিসটা শুরু করলাম।
আচ্ছা,
কিছু মেশিন নিয়ে ওই মেশিনের সার্ভিসটা শুরু করলাম। সার্ভিস দেখি যে হ্যাঁ আমি সার্ভিস পারি।
সার্ভিস বলতে
মেশিন নষ্ট হলে
আপনি সারতেন আগে,
ঠিক করতাম, সার্ভিসিং করতাম।
মানে সার্ভিসিং করতেন যারা এই মেশিনগুলো নিছে?
জি জি জি, ওনাদের ওই যে ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির এই হলো ইন্টিকালকিউভেটর, যেটা হলো আপনার power tiller, mini power tiller, এগুলো আমি আগে সার্ভিস করতাম।
আচ্ছা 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 আচ্ছা
সার্ভিস করার পরে এখন দেখি যে কাস্টমার চাহিদা আস্তে আস্তে বাইরে যাচ্ছে। তো তারপরে আমি হলো ব্যবসা প্রসার করতে লাগলাম, ইনভেস্ট করলাম। ইনভেস্ট করে এখন অনেক প্রকার মিনি পাওয়ার টিলার আমার স্টকে, এবং যে মেশিন নিয়ে কাজ করি আমি আগে সার্ভিসিং শিখি। সার্ভিসিং শেখার পরে তারপরে ওই মেশিন বাজারে বাজারজাত করি।
আচ্ছা, মানুষ তো আমাদের আমাদের কিন্তু বাংলাদেশে একটা ইয়ে আছে যে লেখাপড়া করে তারা চিন্তা করে চাকরি বা সার্ভিসিং বা বিভিন্ন জায়গায়, কিন্তু আপনি এই পেশায় কেন আসলেন?
ব্যবসা আমার ছোটোকাল থেকে ভালো লাগতো, ব্যবসা ছোটোকাল থেকেই উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, উদ্যোক্তা হওয়ার,
এই কারণেই তো আমি আবার যে কাজগুলো করতেছি এগুলো তো একটা উদ্যোক্তা তৈরি করতেছি।
রাইট, অবশ্যই অবশ্যই।
এই পাওয়ার টিলার নিয়ে দিনে এমনও চাষি আছে দিনে তিন থেকে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা ইনকাম করে।
মানে কিভাবে?
এটা করা সম্ভব। এই ছোট আমাদের যে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকার পাওয়ার টিলার আছে, ওইগুলা নিয়েও দিনে পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করা সম্ভব।
আচ্ছা, কিভাবে?
কারণ এই যে ছোট পাওয়ার টিলার।
দেখেন, আপনি কিন্তু আবার একটা ছোট পাওয়ার টিলার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, সেটা দিয়ে কিভাবে ইনকাম করা সম্ভব সেটাকে বলেন।
জি জি জি, সেটা দিয়ে কি করে ইনকাম করা সম্ভব আপনাকে বলি।
হ্যাঁ
যাদের এলাকাতে ড্রাগন বাগান আছে, যাদের এলাকাতে ভুট্টার চাষ হয়, ভুট্টার মাঝখানে কোবানো বা নিড়ানোর সময় সাধারণত দেখবেন যে কোবানো বা নিড়ানোর সময় হলো লেবার দিয়ে কোবায়।
আচ্ছা আচ্ছা,
এক বিঘা ভুট্টা নিড়াইতে আমাদের পাওয়ার টিলার দিয়ে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে।
এক বিঘা।
জি জি।
আচ্ছা
আর যদি এই এক বিঘা নিড়ানোর সময় লাগে, নিড়াইতে একটা মানুষ নিয়ে নিড়াইতে মিনিমাম আপনার দশটা কামলা যাবে, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা খরচ।
আচ্ছা,
একজন মানুষ যদি আমাদের পাওয়ার টিলার নিয়ে শুধু ভুট্টার জমি নিড়ানোর কাজ করে, ভুট্টার জমি নিড়ানোর কাজ করে পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু উনি পাঁচ হাজারের কাছে দুই হাজার টাকাও নেয়, ওনার খরচ হবে মাত্র এক হাজার টাকা। মাত্র ওনার কামলা বিল, লেবার বিল দিয়ে এক হাজার টাকা, এক হাজার টাকা কিন্তু বাড়তি ইনকাম।
ও
এভাবে মানে আমাদের যে পাওয়ার টিলারগুলো, যে চিপা চাপা জমি, মানে যেগুলো যে জমিতে বড় পাওয়ার টিলার যায় না এবং যে জায়গাতে আপনার হলো পাওয়ার টিলার দরকার, নিড়ানো দরকার, সেই জায়গার জন্যই তৈরি করা হয়েছে।
ছোট জমি, মাশাআল্লাহ। তার মানে এখানে আপনার ছোট বড় সব সাইজই হয়,
ছোট বড় সব সাইজ হয়। যেমন আপনার সাধারণত যে পাওয়ার টিলারগুলো আছে ওইগুলো কিন্তু তিন ফিট, তিন ফিট জমি চাষ করে। আমাদের যে পাওয়ার টিলার আছে একটু বড় নিলে সাড়ে পাঁচ ফিট জমি চাষ করবে,
সাড়ে পাঁচ ফুট এরকম হাই ওষার।
সাড়ে পাঁচ ফিট জমি ওষার চাষ করবে একসাথে টানা।
ও আচ্ছা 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 আচ্ছা, একসাথে, আচ্ছা টানা, আচ্ছা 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 আচ্ছা
এবং বড় পাওয়ার টিলার ঘন্টায় তেল খায় এক লিটার, আমার পাওয়ার টিলার দুই ঘন্টা এক লিটার তেল খাবে।
আচ্ছা।
তাহলে কি হবে, চাষের চাষ বেশি হবে, তেল কম খাবে।
আর গভীরতার দিক থেকে
গভীরতার দিক থেকে এটা হান্ড্রেড পারসেন্ট আট ইঞ্চি গভীর করা যাবে, ছয় ইঞ্চি গভীর করা যাবে, এটা হান্ড্রেড পারসেন্ট।
তাহলে যারা এই যে আট লাখ বিশ লাখ বা পনেরো লাখ টাকা দিয়ে যে ট্রাক্টর নিচ্ছে, ওটার সাথে এটা পার্থক্য কি?
জি জি, ওইটার সাথে এটার পার্থক্য আমি বলি। যেমন ওইটা দেখেন অনেক বড়, ওইটা দিয়ে বড় বড় মাল বই টানা যায়। আর এগুলা কি হয়, এগুলা নিজের হাতে কন্ট্রোল করা লাগে, একটু কষ্টসাধ্য।
ওই নিচে দাঁড়ায়।
হ্যাঁ, একটু কষ্টসাধ্য আছে, যেটা নিজের হাতে নিয়ে যাইতে হয়, জমিতে নিয়ে যাচ্ছে নিজের হাতে।
আচ্ছা আচ্ছা
আর ওইগুলা তো চড়ে নিয়ে যাইতে পারতেছেন, আর ওইগুলা চড়ে নিয়ে যাইতে পারতেছেন। ওইগুলার দেখেন পাওয়ার হলো ষোলো, কিন্তু আপনাকে নিজে বহন করতেছে, ওর ভারীটা নিজস্ব।
আচ্ছা,
আর আমাদের পাওয়ার দশ বারো, বারো এইচপি, দশ এইচপি, এটা কিন্তু আপনারা হাইড্রে নিয়ে যাচ্ছেন। তাতে ওদের ষোলো এইচপিতে যে কাজ করবে, আপনাদের আমাদের দশ বারো এইচপিতে তার দ্বিগুণ কাজ করবে। কারণ এটার কোনো ওয়েট নাই, মেশিনের তেমন কোনো ওয়েট নাই। মেশিন কিন্তু যা দিচ্ছে একদম মাটিতে দিচ্ছে, ওর শক্তিটা মাটিতে দিচ্ছে। আর বড় যেগুলা ষোলো এইচপি, চোদ্দো এইচপি, এগুলা কিন্তু মেশিনকে টানতে একটা শক্তি লাগতেছে, শক্তি লাগতেছে না।
এটাতে মেশিনকে টানতে কোনো শক্তি লাগবে না, যা শক্তি হবে মাটিতে।
তারপরে গভীরতা সমান,
জি জি, গভীরতা সমান, কাজে তার চেয়ে বেশি।
কিন্তু দেখা যাচ্ছে যে অল্প ইনভেস্টটা আপনি আপনার মতো করে ছোট জমিতে বা যে কোনো একটা,
জি জি, আজকে আপনাদের একটা আমাদের train H P four wheel mini power tiller, যেটা হাত দিয়ে ছেড়ে চালাতে পারবেন, আপনি ওইখানে ধরেও রাখতে হবে না, ছেড়ে চলে যাবে। এটা আজকে আপনাদের দেখাবো, আপনাকে দেখাবো।
চলেন আগরে আগরে দেখে আসি, চলেন। আমরা তো চালা নিয়েছিলাম, মার্শাল্লাহ দেখলাম লোক ছাড়াই চলে, পৃথিবী ছোট হয়ে যাচ্ছে, তাই না?
জি,
মানে মানুষের কাজ থাকতেছে না।
দিনে দিনে মানুষের কাজ থাকতেছে না।
এটা আসলে মানে প্রযুক্তি কোথায় চলে গেছে, মানে একাই খালি সোজা করে দিলে চলে যাচ্ছে। হ্যাঁ, বা এইটা আসলে কি পানিতে চলতেছে না কি গ্যাসে না কিসে?
এটা চলতেছে তেলে, আর এটা ডিজেল তেলে চলতেছে, কিন্তু তেল খরচ একদম কম।
তেলে? কি তেল এটা? কেমন একটু বলেন কম বলতে।
কেমন, আমরা সামনে আমাদের পাটুলে এই মেশিন সেল করছিলাম, পাটুলে সেল করে ও পাঁচ লিটার তেল তুলছিল, এটা পাঁচ লিটার ট্যাঙ্ক, পাঁচ লিটার তেল তুলেও আট বিঘে জমি দুই চাষ করে দিচ্ছে।
হুম, আট বিঘা, তার মানে তার মানে আট বিঘা ষোলো বিঘা।
আট বিঘা দুই চাষ, ষোলো বিঘা, ষোলো বিঘা
আচ্ছা, ষোলো বিঘাতে খরচ হয়েছে মাত্র কত লিটার?
পাঁচ লিটার
তাহলে পার বিঘাতে কত বললো?
পার বিঘাতে। তাহলে আপনার পড়তেছে পাঁচ লিটারের আগে দামটা বের করি আমি, পাঁচ লিটার একশো পাঁচ টাকা করে, একশো পাঁচ গুণন পাঁচ, পাঁচশো পঁচিশ ভাগ ষোলো, বত্রিশ টাকা করে,
হ্যাঁ, মনে করে ভাগ করেন। হ্যাঁ হ্যাঁ, একশো টাকা করে, একশো পাঁচ, হ্যাঁ ভাগ ষোলো, পার বিঘাই খরচ।
মাত্র বত্রিশ টাকা।
আর এমনি ওই লোকালে বড় গাড়ি কত করে নেয়? বড় ট্রাক্টর যেগুলো, বড়গুলো চারশো নেয়।
চারশো টাকা করে, চারশো টাকা।
তার মানে ও যদি তিনশো নেয় তা তো পোষাবে।
ও যদি তিনশো না তাও পোষাবে, মানে অনেক পোষাবে।
কিন্তু গভীরতা তো আমি দেখলাম ভালো, গভীরতা তো ভালো দেখলাম আমি, গভীরতা খারাপ না।
ঘন্টায় দুইশো টাকা ইনকাম, ঘন্টায় যদি দুইশো টাকা ইনকাম। জি,
গভীর গভীরতা কেমন হয়েছে?
গভীরতা অনেক।
যদি ভেজা মাটি তো তো পাঁচ সাড়ে পাঁচ হয়ে গেছে কিন্তু।
এটা যদি হালকা একটু শুকান মাটি হয় আরো বেশি হবে।
হ্যাঁ আচ্ছা, যেহেতু এক টান, তারপরে কিন্তু আমরা আমরা কমার্শিয়াল না, আমরা যে টানটা দিচ্ছি কমার্শিয়াল, আমরা তো আমরা তো ট্রেনিং প্রাপ্ত।
জি জি জি, না না, এটা তো আমরা মাত্র টেস্ট করলাম, এবং যারা আরো জোরে চালাবে, ফার্স্ট গিয়ার দিয়ে চালাবে, তাদের চাষটা আরো ভালো হবে এবং এই রোটরটা ঘুরবে বেশি।
হ্যাঁ, তার মানে এখানে সে যদি লাখ দু টাকা ইনভেস্ট করে, টোটাল মেশিনের প্রাইস কত এটা?
জি জি জি, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। মানে এক লাখ পনেরো হাজার টাকা ইনভেস্ট করে সে বিজনেস করতে পারবে,
এক লাখ পনেরো হাজার টাকার আর কিছু ইনভেস্ট করতে হবে না।
কিছু করতে হবে না।
এটা আমরা শুকনার ফাল দিয়ে দিব, কাদার ফাল দিয়ে দিব। মানে এই ফালটা আছে আঠারো পিস, আমরা যে ফালটা দিয়ে দিব এটা বত্রিশ পিস।
ও, এটা ফালের মতো কমিশন আছে আবার, মানে বেশি কাটার জন্য আর কম কাটার জন্য।
হ্যাঁ, আঠারো পিস, আঠারো পিস এটা হলো কাদা মাটির ফাল।
আচ্ছা আচ্ছা, এই এই ফাল কি আবার ধার দূর দেওয়া যায়?
আর
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, পোড়ানো যায় তো। আবার বত্রিশ পিস যেটা দিয়ে দিব এটা শুকনা মাটির। মানে এক একটা এক একটা সিস্টেম আছে।
ও এক একটা এক একটা সিস্টেম আছে না, আমার জানা নাই, আমি আসলে ওরকম অভিজ্ঞ না, আমার আসলে জানা কম।
জি জি।
চাষ করা দেখলাম, ফাইন মাশাআল্লাহ।
জি
আর তো অনেক প্রকার মেশিন আছে তাই না?
জি জি, অনেক প্রকার মেশিন।
আচ্ছা, এইটা কি মেশিন বলো দেখি।
এটা আপনার হলো ten H P four wheel mini power tiller.
আচ্ছা আচ্ছা, এটা কি ডিজেলে চলে?
জি জি, ডিজেলে চলে।
বাজেট কেমন এটা?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটা আসলে কাদের জন্য?
এটা যারা শুকনা প্লাস কাদা জমি, উভয় জমি যারা ফাঁকা মাঠ চাষ করবে তাদের জন্য এটা।
আচ্ছা,
এবং এটা ছোট থেকে বড় যে কেউ চালাইতে পারবে, একদম ইজি।
বাজেট কত? তাই না? একদম ইজি
এটা কন্ট্রোলিং একদম ইজি, ছোট থেকে বড় শুধু এক হাত দিয়ে ধরে রাখলে হবে, জাস্ট এদিক ওদিক, একদম ইজি।
মাশাআল্লাহ। দর্শক আমরা কিন্তু পুরো মেশিন দেখাবো, আরো কিন্তু ভিতরে মেশিন আছে, ফাইন। আচ্ছা, এগুলো কি একটু বলেন। ও ওটা কি?
ও, এটা আমাদের তৈরি, ডিজেল চালিত।
আচ্ছা,
আসলে বাংলাদেশে ডিজেল চালিত এবং এত অল্প ওজনের কোনো স্প্রে মেশিন হয় না, আমরা তৈরি।
ও ওই যে স্প্রে গাছের স্প্রে দিবে ভাইয়া, আর তিনজন তিন গাছে উঠবে, এত স্পিড,
হ্যাঁ হ্যাঁ, একসাথে তিনজন স্প্রে করতে। জি জি, তিনজন তিন গাছ, তিন গাছে উঠাও লাগবে না, নিচ থেকে দিবে।
হ্যাঁ নিচ থেকে পারবে। কিরকম বাজেট এগুলা? এখন তো সিজন সামনে।
এইগুলার বাজেট এখনো আমরা তৈরি করতে পারি নাই।
আচ্ছা,
এগুলো আমাদের কাছে চোদ্দ হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে, এবং এটার বাজেট আর একটু বেশি হবে হয়তো।
হ্যাঁ মাশাআল্লাহ, আমরা এই পাশে যাই। দর্শক দেখতে সে লাগতেছে। হ্যাঁ, এগুলো কি একটু বলেন তো দেখি, বিস্তারিত বলেন তো দেখি।
এটা তেষট্টি সিসি মিনি পাওয়ার টিলার।
এটা এটা কাজ কি ভাই?
জি জি জি,
অক্সিজেন তো না?
এটা মেশিন অক্সিজেন নিবে,
ও তাহলে ঠিকই আছে, মেশিনের অক্সিজেন দর্শক।
মেশিন অক্সিজেন নিবে এটা দিয়ে।
আচ্ছা
আসলে ভিতরে তো রিং পিস্টনের উপর তো আগুন জ্বলে,
আচ্ছা,
সে আগুনটা তো অক্সিজেন ছাড়া হয় না, এইখান থেকে অক্সিজেন যাবে।
এখান থেকে অক্সিজেন যায় না, আমি ঠিকই ধরছি।
আর এটা এয়ার ফিল্টার, এটা তেষট্টি সিসি মিনি পাওয়ার টিলার।
বাস, এটা এই এটা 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 মডেলটা বলেন। এই সবগুলো চলে কি পেট্রোলে?
জি জি, সবগুলো চলবে পেট্রোলে।
আচ্ছা, এটা মডেলটা বলেন, এটা মডেলটা বাজেটগুলো একবার বলেন। হ্যাঁ,
এটা তেষট্টি সিসি মিনি পাওয়ার টিলার, এটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা। আচ্ছা, পরেরটা আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশ থেকে দেখান তাহলে ভালো হবে।
এটা পঁচাত্তর সিসি,
হ্যাঁ, তাহলে ভিডিও করে মজা হবে। হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা হলো পঁচাত্তর সিসি।
এটা আচ্ছা
জি জি জি, এটা পঁচাত্তর সিসি মিনি পাওয়ার টিলার।
আচ্ছা, বাজেট
বাজেট, এটার বাজেট মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, এবং এটার আরও ফাল টাল সহকারে নিলে এটার বাজেট বিয়াল্লিশ হাজার টাকা।
পরেরটা বলেন।
পরেরটা এটা একশো বিশ সিসি মিনি পাওয়ার টিলার, এটাও বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরেরটা কি?
তারপরেরটা হলো আশি সিসি মিনি পাওয়ার টিলার, এটা চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
এই মিনি পাওয়ার টিলার কারা নিবে প্রশ্ন আসতে পারে।
আচ্ছা, একটু বলি, আগে শেষ করি ওটা। ওটা
এটা হলো উইডার টিলার, এটা সেভেন পয়েন্ট ফাইভ এইচপি।
এখন বলেন এই পার্টটা কারা নেবে বলেন।
এই পাওয়ার টিলার যাদের ভুট্টার জমি আছে, যাদের এই পাওয়ার টিলার দিয়ে যারা ওই যে ঘাস চাষ করে, ঘাস বিক্রয় করার জন্য হোক, খামারের জন্য হোক, ঘাস চাষ করে, ঘাসের মাঝখান দিয়ে ড্রেন করার জন্য, বা যারা আলু চাষ করে তাদের জন্য এই পাওয়ার টিলারটি অত্যন্ত জরুরি।
হ্যাঁ আর এটা এটা এটা
এটা যারা পান বড় যাচ্ছে, ড্রাগন বাগান আছে এবং ফাঁকা জমিও চাষ করতে যাচ্ছে, যাদের হলো ভুট্টার গাছ আছে, তারাও এই পাওয়ার টিলার নিতে পারে।
ভাই পিছনেটা কি ভাই?
এবং এই পাওয়ার টিলার দিয়ে সবজি চাষ করা যাবে। এটা গার্ডেন টিলার, গার্ডেন টিলার যাদের বাগান আছে।
হ্যাঁ, যারা বাগান আছে। আরে না, হ্যাঁ
আজ এটা সামনে চাকা, পিছনে ফাল,
সামনের চাকা তার মানে এটা শূন্য করে যেতে হবে, যাওয়ার সময় শূন্য করে যেত না, যাওয়ার সময় শূন্য, কোথাও নিয়ে যাওয়ার সময় শূন্য ফাল, আর যখন চার্জ দিয়ে নিচে দাবাইতে হবে দাবা।
না যাওয়ার সময় একটু হালকা শোনো। জি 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 জি
এটা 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 মডেল নাম্বার কত? এটা
এটা সিক্স পয়েন্ট ফাইভ।
বাজেট কেমন? এটা
এইটার বাজেটটা পড়বে আপনার ষাট হাজার, পঁয়ষট্টি হাজার। সেলফ আছে, নন সেলফ আছে।
এটা কি ডিজেল?
মানে এটা হলো না পেট্রোল, এটা চাবি দিলেই স্টার্ট।
ও সেলফি না সেলফ, হুন্ডার মতো, পরিশ্রমই নাই।
জি জি জি, সেলফ, সেলফ হোন্ডার মতো, না কোনো পরিশ্রম নাই।
দর্শক এ তো দেখতেছি পরিশ্রম ছাড়া, এ তো মানে ডায়াবেটিস আরো বেশি হবে। হ্যাঁ, প্রযুক্তি কোথায় চলে আসছে।
এটা হলো যারা তামাক চাষি আছে, তামাক চাষি আমাদের কাছ থেকে প্রতি সিজনে পঞ্চাশ পিস ষাট পিস করে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা
জি জি, এটা
আর ওর ভিতরে বেশি আছে না? চলেন ভিতরে চলেন, আসেন হাঁটাতে।
জি জি ভিতরে।
ভাই এটা কি বেশি বলো তো দেখি।
এটা নিড়ানির জন্য, শুধু ভুট্টার গাছ টাছ নিড়ানির কাজ করবে, ছোটোখাটো কাজ যারা যাদের করতে হবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ডিজেল না পেট্রোল?
এটা পেট্রোল,
পেট্রোল। বাজেট কেমন এটা?
এটার বাজেট মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপর একটা একটু বলেন যদি।
এটা একশো উনচল্লিশ সিসি, এটা দিয়ে আপনারা চাষ করতে পারবেন, চাষের কাজটা করতে পারবেন, নিড়ানির কাজটা করতে পারবেন।
আচ্ছা, এটা বাজেটটা যদি বলতেন।
এটার বাজেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এইটা পরেরটা বলেন।
পরেরটা এটা nine point five H P diesel.
Diesel.
জি জি, এটা ওই যে সেলফ স্টার্টার, কারণ চাবি দিলে স্টার্ট।
আচ্ছা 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 আচ্ছা, অটো সেলফ।
যদি আপনারা কেউ নেন ম্যানুয়াল স্টার্টারও দেওয়া যাবে,
আচ্ছা, দুটো আছে।
দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চল্লিশ ফালা, একসাথে সাড়ে পাঁচ ফিট জায়গা, সাড়ে পাঁচ থেকে ছয় ফিট জায়গা চাষ করতে পারবেন।
এটা বাজেট কেমন?
এটার বাজেট মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার। আচ্ছা, একটু পরেরটা একটু দেখি।
এটা পরেরটা, এটাকে বলে মাল্টিপারপাস, কারণ এটা ঘোরানো যায় তো, এটা মাল্টিপারপাস।
হ্যাঁ, ওই যে নিচে দেখতেছে ইয়ের মতো। হ্যাঁ? আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম পড়বে আপনার সেভেন এইচপি।
ও এদিক ওদিক নেওয়া যায় মাথা, মানে সে সামনের দিক নিতে পারবে, পিছের দিকে নিতে পারবে।
জি জি জি, নব্বই ডিগ্রি। জি জি জি, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা
সেম হ্যান্ডেল ফিক্সড আছে, এটাই একটা হ্যান্ডেল ফিক্সড, ওইটার দাম পড়বে আপনার মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তারপরেরটা একটু বলতেন।
পরেরটা ম্যানুয়াল সেভেন এইচপি স্টার্টার, যেটার দাম পড়বে বাহাত্তর হাজার টাকা।
হুম, বলেন।
তারপর একটার দাম পড়বে বাহাত্তর হাজার টাকা। এটা ম্যানুয়াল সেলফ স্টার্টার।
আচ্ছা
এটা বত্রিশটা ফালা। এটা দিয়ে আপনারা শুকনা কাদা এবং এটা দিয়ে আপনারা ট্রলি টানতে পারবেন। তাছাড়া এটা দিয়ে আপনারা যে বেড করা বা লাইন করা, এক কথায় মাল্টিপারপাস কাজে আপনারা ব্যবহার করতে পারবেন এইটা।
আচ্ছা, এটা একটা দেখতেছি, এটা আরেকটা দেখতেছি সিস্টেম।
জি, এটাকে বলে চেন টিলার।
আচ্ছা,
যাদের আলু বা আলুর ক্ষেত আছে, যাদের আপনার তামাক ক্ষেত আছে, তামাক ক্ষেতের কিন্তু তামাকের উপর পিলির উপরে যে মাটিটা তুলে দিতে হয়। এই যে এটা সিস্টেম আছে, গিয়ার আছে, চাইলে আপনারা উঁচু নিচু করতে পারবেন এই গিয়ার।
ও মানে হাইট দিক বা ইয়ে দিক যায়, তাই না?
জি জি জি। আর এটা চেন টিলার, দেখেন লোহার চাকা,
বুঝতে পারছি। হুম,
ওই যে বড় বড় গাড়ির মাটি তোলা গাড়ির যে চাকাগুলো থাকে ওই চাকা, Chain tiller.
এরকম চেন। হুম,
এবং এটাও কিন্তু সেলফ স্টার্টার।
আচ্ছা, এটা বাজেট কেমন?
এটার বাজেট মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটা পরেরটা কি?
এবং এটা নাইন এসপি। এটা যদি আপনারা তার কম এসপি নেন, সেভেন এসপি নেন, পেট্রোল নেন, বাজেট কম আছে। এটাও সেভেন এসপি, এটা স্প্রিং সেলফ স্টার্টার,
আচ্ছা, মানে স্প্রিং দিলেই স্টার্ট হবে।
স্প্রিং দিলে স্টার্ট হবে। এটা স্প্রিং সেলফ স্টার্টার, এই যে এখানে চাপ দিলে স্টার্ট নিবে, হ্যাঁ হ্যান্ডেল ঘোরায়।
হ্যাঁ,
এটা বত্রিশটা ফালা, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা মাত্র।
পরেরটা কি ওটা?
পরের যেটা দেখতেছেন ওইটা টেন এইচপি, আমাদের সবচেয়ে বেশি বিক্রিত যে ten H P mini power tiller, এটা চল্লিশটা ফাল। এটা ম্যানুয়াল প্লাস সেলফ আমাদের কাছে পাবেন, ম্যানুয়ালও পাবেন সেলফও পাবেন।
আচ্ছা, এই যে কথা বলছি সবচেয়ে বেশি সেলার, সবচেয়ে বেশি কেন সেলার হলো এটা?
এটা ওয়েটে বড় এবং অল্প সময়ে অল্প খরচে সবচেয়ে বেশি কাজ করে এই ten H P mini power tiller,
আচ্ছা আচ্ছা, এই জন্য সবচেয়ে সেল বেশি।
সবচেয়ে সেল বেশি। যেমন সবচেয়ে সেল বেশি হলো ছোট যেগুলা দেখলেন একশো বিশ সিসি, আশি সিসি, তেষট্টি সিসি, ওইগুলার পরে আসি এইটা সেল বেশি সবচেয়ে।
বাজেটে এই যে আপনার কাছে কিন্তু টিলারের সকল প্রকারই কিন্তু আছে, জাস্ট হাই বড়টা ছাড়া, একদম হাই লেভেল ছাড়া ছোট উদ্যোক্তাদের জন্য কিন্তু ভালো আছে।
জি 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 জি।
এখন আপনি উদ্যোক্তাদের কি পরামর্শ দিবেন আসলে এই ট্রাক্টর বিজনেস ব্যাপারে?
এই ট্রাক্টরের বিজনেস ব্যাপারে আমি পরামর্শ যেটাই দিব সেটা হলো আপনারা প্রথমে আমাদের বলবেন যে আমার এই এই কাজ, কারণ এই পাওয়ার টিলার আমার সে আপনি বেশি জানেন না যারা উদ্যোক্তা আছে।
যারা নতুন, পুরাতনগুলা কিন্তু জানে।
যারা নতুন তারা জানে না, পুরাতনগুলো জানে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই পাওয়ার টিলারটা তৈরি হয়েছে একটার কাজ একটা, একটার কাজ একটা, একটার কাজ একটা, ভিন্নতা আছে।
মানে ভিন্নতা আছে, মানে এটা শক্তির সাথে ওটা ঠিক না, ওটা শক্তি এক একজন এক একটা এক এক।
এটা শক্তির সাথে ওইটা না, মানে আমাদের টোটালি পনেরো থেকে বিশটা প্রকার আছে, বিশটা প্রকারের কাজ কিন্তু আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
একটার কাজ আলু তোলা, একটার কাজ চাষ করা, একটার কাজ বেড করা, একটার কাজ মাল্টি ফাংশন, সব কিছুই করতে পারবেন।
আচ্ছা,
এরকম ভিন্ন প্রকার আছে। কিছু কাদা জমির জন্য, শুধু যদি আপনারা চান যে আমরা কাদা জমির জন্য চাষ করব এবং শুকনা ফাঁকা জমির জন্য চাষ করব, তাদের জন্য আলাদা টিলার। মানে এক কথায় আপনারা নিজে যাচাই করে নেবেন না, আমাদের বলবেন, আমরা আপনাদের সাজেস্ট করবো ওইটা সম্পর্কে আপনারা রিভিউ দেখবেন, রিভিউ দেখে নেবেন। এবং আর একটা মেসেজ যেটা দিই, যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু বাংলাদেশে অনেক ব্যবসায়ী আছে, যেটা সর্বপ্রথম বললাম। আমি কি কারণে ব্যবসাতে, আমি কিন্তু সার্ভিসিং থেকে ব্যবসাতে। আগে আপনারা দেখবেন সার্ভিসিং পারে কিনা, কারণ ভাই এগুলো হলো নতুন পাওয়ার টিলার, যে কারণে ডিজেল এলাকাতে করা যায়, তা বাদেও পার্টসের কিছু বিষয় আছে, কিছু ইস্যু আসে।
হুম হুম হুম
অনেকেই কিন্তু ব্যবসা করে বড় পাওয়ার টিলার, মানে বড় মেশিংয়ের ব্যবসা করে, মেশিন লাভ একটাতে দুই হাজার তিন হাজার লাভ হলো, মেশিন ছেড়ে দিল, কিন্তু পার্টসের ব্যবসাতে লস। এটা কিন্তু একটা বড় গোমর, পার্টসের ব্যবসাতে লস, অনেকেই পার্টস স্টক করে না।
হুম হুম,
কিন্তু আমাদের এই মেশিনটা আবার নতুন করে সাজানো যাবে, সেই পার্টস আছে, মানে বিশ প্রকার যে মেশিনগুলো আছে এই মেশিনগুলো আবার নতুন করে সাজানো যাবে, এই পার্টস আছে।
সে পার্স আছে আপনাদের কাছে অ্যাভেলেবল,
আমি বলতেছি না আমার কাছ থেকেই নিবে, যার কাছ থেকেই নেন, পার্টস যাচাই বাছাই করে আপনারা নেবেন। আর মেশিন যেগুলো নেবেন অবশ্যই আপনার এই যে প্রথম থেকে যেটা বললাম, অবশ্যই আপনি চিন্তা ভাবনা করবেন যে এই মেশিন নিয়ে আপনার আপনার কাজটা হবে কিনা,
রাইট।
আপনার কাজটা হবে কিনা। এর কারণে আপনি আমাদের যে অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, যাদের নাম্বার স্ক্রিনে থাকবে, ও ওনাদের সাথে যোগাযোগ করে বা সরাসরি যদি নাটোর আসতে পারেন, সরাসরি এসে দেখে আমাদের টেকনিশিয়ানের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন।
তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন। আসলে ভিডিও অনেক বড় হয়ে গেল দর্শক। আমরা পরিশেষে একটা কথা বলে থাকি, আসলে আমরা বিভিন্ন ধরনের বিজনেস, বিভিন্ন উদ্যোক্তার কথা বলি। আপনি যেখানে সময় দিতে পারবেন, আপনি যদি মনোযোগ থাকে যে আসলে এটা আপনি পারবেন। আমি কামাল কিন্তু ভিডিও করতে পারি, আমি কিন্তু এগুলো করতে পারি না। অতএব আমার কাজ হলো ভিডিও করা, আর আপনি চিন্তা করেন আপনি কোনটা পারেন, আপনি ওটাই করবেন, মনোযোগ দিয়ে করবেন, আপনি সময় দিবেন, অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।